Bangladeshi free fire version, চলুন দেখিনি। নৌকা মার্কায় ভোট দিন, হিপ হপ বান্ডেল বুঝে নিন। বাহিরে ভাই, এ কেয়া হ্যায়।
কাঁঠালি কাবাব বার্গার বানানো।
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
আমি আবারও
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
هو من اللي قلبي مالا فيها بنجل
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার কোলে।
আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে। আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল।